চ্যাম্পিয়ন্স ট্রফির শিডিউল কিন্তু ঘোষণা করা হয়েছে 2025 আইপিএলের চ্যাম্পিয়ন্স ট্রফি যে শিডিউল সেখানে, এবং সেখানে বাংলাদেশের ম্যাচ কবে কবে রয়েছে, কাদের সাথে ভারতের ম্যাচ কাদের সাথে রয়েছে, কবে কবে কোথায়, সবই কিন্তু বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব সব নিয়েই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের ম্যাচ সূচি কিন্তু 20 ফেব্রুয়ারি বাংলাদেশ বনাম ভারতের মধ্যে ম্যাচ রয়েছে দুবাইতে। দুবাইতে হতে চলেছে ম্যাচটি, ভারত এবং বাংলাদেশের মধ্যে ম্যাচ। তারপরে 24শে ফেব্রুয়ারি বাংলাদেশ ম্যাচ খেলবে নিউজিল্যান্ডের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে, পাকিস্তানে, মানে আরব আমিরাত থেকে সোজা আবার পাকিস্তানে যাবে, জার্নিটা করতে হবে আর কি। ভারত যেহেতু পাকিস্তানে ম্যাচটা খেলবে না, ভারতের কথাকে গুরুত্ব দিয়ে আইসিসি কিন্তু হাইব্রিড মডেলে কিন্তু এই চ্যাম্পিয়ন্স ট্রফি করছে আর কি। আর 27শে ফেব্রুয়ারি ম্যাচ রয়েছে বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যে রাওয়ালপিন্ডিতে। রাওয়ালপিন্ডিতে কিন্তু ম্যাচটা রয়েছে, পাকিস্তানের মাটিতে পাকিস্তানের বিপক্ষে খেলবে এই বাংলাদেশ। আর ভারতের ম্যাচ কবে কবে রয়েছে সেটা বলছে, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের ম্যাচ রয়েছে ফেব্রুয়ারির মঙ্গলবার দিনকে, ফেব্রুয়ারির 20 তারিখ 2025 সালে। তারপর ভারতের আবার ম্যাচ রয়েছে পাকিস্তানের সাথে রবিবার 23শে ফেব্রুয়ারি 2023 সালে দুবাইতে। আর তারপর আবার ইন্ডিয়ার ম্যাচ রয়েছে নিউজিল্যান্ডের সাথে সানডে মার্চের 2 তারিখ 2025 সালে। 9 তারিখে বোধহয় ফাইনাল হতে চলেছে, চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। আর 14 তারিখ থেকে আইপিএল শুরু হতে চলেছে 14ই মার্চ থেকে। অনেকে জিজ্ঞাসা করছিল কবে থেকে আইপিএল শুরু হতে চলেছে, সেটা কিন্তু এই ভিডিওতে জানিয়ে দিলাম। 14ই মার্চ থেকে আইপিএল শুরু হতে চলেছে। আর আইপিএল শেষ হবে মে মাসের 27, 28 বা 26 তারিখে। আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে রোহিত শর্মা 481 রান করেছে, 83 স্ট্রাইক রেট, 53.4 হলো অ্যাভারেজ। 10টা ইনিংসে চারটে 50 করেছে, একটা সেঞ্চুরি করেছে। আর বিরাট কোহলি একটাও সেঞ্চুরি চ্যাম্পিয়ন্স ট্রফিতে করতে পারেনি, 12টা ইনিংসে 529 রান করেছে, 88 অ্যাভারেজে ব্যাটিং করেছে এবং 92 স্ট্রাইক রেট, অনবদ্য কিন্তু রেকর্ড। তবে বিরাট কোহলির একটাও সেঞ্চুরি নেই, সেঞ্চুরি করা লাগবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে, তাহলে বিরাট কোহলির একটা রেকর্ড হবে কি চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা সেঞ্চুরি করতে পারবে। এই বাংলাদেশের বিপক্ষে মনে একটা সেঞ্চুরি করেছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই বিরাট কোহলি, একটুর জন্য পাইনি। সেই ম্যাচে বোধহয় 125 রান করেছিল ওই কী নাম, রোহিত শর্মা, রোহিত শর্মা হয়তো। আর বললাম ভারত এবং বাংলা, টোটাল একটু শিডিউলটা একবার বলে দিই তাও। টোটাল শিডিউল, প্রথম ম্যাচ রয়েছে পাকিস্তান এবং নিউজিল্যান্ডের মধ্যে করাচিতে বুধবার ফেব্রুয়ারি 19শে ফেব্রুয়ারি। 20 ফেব্রুয়ারি বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে ম্যাচ রয়েছে। 21শে ফেব্রুয়ারি ম্যাচ রয়েছে আফগানিস্তান সাউথ আফ্রিকার মধ্যে। তারপরে হলো ফেব্রুয়ারির 22 তারিখে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মধ্যে ম্যাচ রয়েছে। তারপর রবিবার দিনকে ভারত পাকিস্তান ম্যাচ, সোমবার বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচ, মঙ্গলবার অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা ম্যাচ, বুধবার আফগানিস্তান ইংল্যান্ড ম্যাচ, বৃহস্পতিবার পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে ম্যাচ শুক্রবার, আফগানিস্তান ও অস্ট্রেলিয়ার মধ্যে ম্যাচ তারপর শনিবার, সাউথ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা আর ইংল্যান্ডের মধ্যে ম্যাচ, তারপর আবার রবিবার দিনকে নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার মধ্যে ম্যাচ। এই নিউজিল্যান্ড ইন্ডিয়ার মধ্যে ম্যাচই ভাইটাল, এটাই শেষ মুহূর্তে ভাইটাল হবে। তিনটে ম্যাচের মধ্যে বোধহয় দুটো জিতলেও হয়তো সেমিফাইনালে যাওয়া যায়, তবে জিততে হবে। আর যদি তিনটের মধ্যে যদি একটা জেতে দুটো হারে, সেক্ষেত্রে অন্য দলের উপর ভরসা করে থাকতে হবে, নেট রান রেট ভালো থাকতে হবে, তখন আবার অনেক রকম দেখে তারপর সিদ্ধান্ত নেওয়া হবে।